ইমাম মুহাদ্দিস আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি 1803 সালে তিনি ঘোষণা দিয়েছিলেন, তোমরা একাকার হয়েন আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য, আল্লাহর নবীর পক্ষে তোমরা জিহাদ করো। আমি মুহাদ্দিস আব্দুল আজিজ ফতোয়া দিয়ে গেলাম, জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম মুহাদ্দিস দেহলভী আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি ফতোয়ার উপর ভিত্তি করে গোটা এশিয়া মহাদেশ শুধু নয়, আরব থেকে শুরু করে আমাদের ইস্ট ইন্ডিয়া পর্যন্ত, তদানীন্তন ইস্ট ইন্ডিয়া পর্যন্ত তামাম মুসলমানরা একে একাকার হয়ে তারা যখন জজবায় পরিণত হয়ে গেল, তাদের মধ্যে এমন জজবা আসলো, যেমন জজবা তাদের মধ্যে আসলো, লা তাহজান। ইমাম মুহাদ্দিস আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বললেন, মাইকো हमारे सामने जो तुम हो मुसलमान हो, तुमको ये खुदा ताला के डर करो और दुनिया में इंसान इंग्रेज जो आएगा उससे डर नहीं कर सकता, मगर डर करने वाली एक ही है, ला तहजान। তুমি ভয় করো মাইকো খোদা নে, ওই খোদাকে তুমি যদি ভয় করো তাহলে তোমাদের জন্য আল্লাহ পাক তিনি কি করবেন? সাকিনা দান করবেন, সাহায্য দান করবেন। এই সাকিনা সাহায্য যখন দান করবেন তোমাদের কোনো ভয় নাই। ইমাম আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দেওয়ার পর একজন দুইজন নয়, 1800 আলেম এই ভারতবর্ষ, আফগানিস্তান, পাকিস্তান, বর্তমান আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া সহ নেপাল, ভুটান, চীনের এক অংশ সহ একজন দুইজন আলেম নয়, 1800 আলেম 7 দিনের মধ্যে তারা ইমাম মুহাদ্দিস আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ কবর যেখানে রয়েছে, মাজার যেখানে রয়েছে, আমি ইন্ডিয়া ওয়াজ করতে গিয়ে আমি তার মাজার 3 বছর একটানা জিয়ারত করেছি, তিনবার, যেখানে তারা একত্রিত হয়েছিলেন। মুহাদ্দিস আব্দুল আজিজ রহমতুল্লাহ বলেছেন, আমার ওইখানে তোমরা জঙ্গল বানায় রাখো, যদি জঙ্গল বানায় না রাখো গোটা পৃথিবীর মানুষ ওখানে সেজদা দিবে। সুবহানাল্লাহ।